Welcome back to আমাদের channel science point digital school. আর আমি কৃষ্ণ স্যার, আর আমার সঙ্গে রয়েছে আমার স্টুডেন্ট মিশিকা। তো আজকে মিশিকাকে একটা প্রশ্ন করব। এইখানে তোমরা যে তুমি যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, আছে তো ত্রিভুজ একটা? আচ্ছা, এখানে মোট কটা ত্রিভুজ আছে?
অনেকগুলো।
আচ্ছা, তুমি কি বলতে পারবে এখানে কতগুলো ত্রিভুজ আছে? শিওর? আচ্ছা, তুমি যদি বলতে পারো তাহলে তোমাকে একটা ক্যাডবেরি কালকে খাওয়াবো। শিওর বলতে পারবে? আচ্ছা, তাহলে বলো কটা ত্রিভুজ আছে। আর তার সঙ্গে সঙ্গে তুমি তো বলবেই, তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে ভিডিওটা যারা দেখছে তারা যদি শিখতে চায় তাদেরকেও কি করতে হবে?
শিখতে হবে,
শিখতে গেলে কি করতে হবে?
ধৈর্য ধরে বসতে হবে।
ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু শেখা যাবে না। যদি কারোর আগ্রহ থাকে যে এইরকম একটা ছবি থেকে কতগুলো ত্রিভুজ আছে বের করার নিয়মটা শিখবো, তাহলে কিন্তু আজকের ভিডিওটা দেখতে হবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। তো আমি তোমাকে পেনটা দিয়ে দিচ্ছি, তুমি ক্যালকুলেশন করে দেখাও। আচ্ছা, এটাকে একটু আমরা ক্যামেরাটা এই মুহূর্তে অফ করবো, ভিডিওটা চলবে, শুধু ক্যামেরাটা একটু অন অফ করা হবে, নাহলে তুমি লিখতে পারবে না। আচ্ছা, এবারে তুমি টেবিলটার উপরে এবার লিখতে পারবে। নাও, এবারে করো, কটা ত্রিভুজ আছে তুমি যে নিয়ম করবে সেটা লেখো, আস্তে আস্তে লেখো, এইভাবে লেখো। এটা তো
হুম,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, এটাই হবে। হ্যাঁ, আচ্ছা, এবারে করো, এই তো হচ্ছে। হ্যাঁ, এবারে কি করবে? এখানে সিক্স লিখলে।
হ্যাঁ, পাঁচের সঙ্গে গুণ
আচ্ছা, তারপরে কি করবে তুমি? আচ্ছা, পাঁচের সঙ্গে কত গুণ করবে?
ছয়,
ছয় গুণ করলে, গুণ করলে কত হবে?
তিরিশ।
আচ্ছা, এবার কি করবে?
এবার তিরিশকে দুই দিয়ে ভাগ করব,
আচ্ছা, ভাগ করলে, ভাগ করলে কত হলো?
পনেরো।
পনেরো হলো। আচ্ছা, তাহলে কি ত্রিভুজ পনেরোটা আছে?
ত্রিভুজ না,
তাহলে কটা আছে? ও, আবার এখানেও লিখতে হচ্ছে।
হ্যাঁ
ও, এক দুই তিন চার লিখলে।
হ্যাঁ,
এবার তুমি চার দিয়ে কি করবে?
গুণ করব পনেরোকে
কাকে? ও আচ্ছা, গুণ করলে, গুণ করলে কত হলো?
ষাট,
ও বাবা, তাহলে কটা ত্রিভুজ আছে?
ষাটটা।
ষাটটা ত্রিভুজ আছে এর মধ্যে। তো বুঝতেই তো পারছি না আমরা ষাটটা ত্রিভুজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এত কিছু শিখলে কি করে?
শিখে গেছি।
বাবা, আমি তো অবাক হয়ে গেলাম। তাহলে এখানে মোট ষাটটা ত্রিভুজ আছে। আচ্ছা, তাহলে কি করে কি করে মানে আমরা তো আমি ঠিক বুঝতে পারলাম না, সবাইকে একটু বুঝিয়ে দাও কি করে হলো।
প্রথমে এইগুলো, এই সংখ্যাগুলো এই সব থেকে নিচে ঘরে লিখতে হবে।
ও আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা মানে এই লম্বা লম্বি যে দাগগুলো, মানে এই শীর্ষবিন্দু থেকে যে দাগগুলো টেনেছি সেখানে মোট এই ঘরে এক দুই তিন চার পাঁচ এরকম লিখবো।
হ্যাঁ, কিন্তু সবাই কিন্তু সব থেকে নিচেরটাই লিখবে।
ও আচ্ছা, মানে উপরে জায়গা কম জন্য। আচ্ছা তাই লিখলাম। তাহলে লেখার পর এখানে আবার ছয় লিখলে কেন?
এইটা সহজ নিয়ম।
ও আচ্ছা আচ্ছা, তারপর পাঁচের পরে ছয় লিখলাম। তারপরে কি করলাম, এই পাঁচের সাথে ছয় গুণ করব, গুণ করে কত হলো তিরিশ, তাকে দুই দিয়ে ভাগ করলে পনেরো হলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরে কি করলে, এখানে যতগুলো সমান্তরাল দাগ আছে, কটা আছে, একটা দুটো তিনটে চারটে দাগ আছে, এই চার দিয়ে পনেরোকে গুণ করলে তাহলে কত হলো ষাটটা।
দুটো তিনটে চারটে। হ্যাঁ,
বাহ, তাহলে তুমি একটা ক্যাডবেরি কালকে পাচ্ছ। তো মিশিকা তো পারলো। এবার আমি তোমাদেরকে আজকে একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, যারা যারা করতে পারবে তারা কমেন্ট বক্সে কিন্তু লিখে দেবে, ঠিক আছে? তাহলে চলো দেখা যাক আজকে আমরা যে হোমওয়ার্কটা দেবো সেটা তোমরা একটু দেখে নাও। আচ্ছা, তো আমরা এখানে একটা আর একটা ফিগার তোমাদের জন্য দিলাম, তোমাদেরকে বলতে হবে এর মধ্যে মোট কতগুলো ত্রিভুজ আছে। যারা যারা আজকের ভিডিওটা দেখেছো তারা আমি আশা করছি তোমরা প্রত্যেকে আনসার দিতে পারবে। তো কমেন্ট বক্সে লিখে দেবে কটা ত্রিভুজ হলো। আর এইরকম নতুন নতুন সুন্দর সুন্দর ট্রিক্স যদি শিখতে চাও তাহলে চ্যানেলটি কি করতে হবে, সাবস্ক্রাইব, আর ভিডিওটাতে কি করতে হবে, একটা লাইক করতে হবে, ঠিক আছে?
সাবস্ক্রাইব, লাইক।
চলো তাহলে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।